আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছে। গ্রামীণ পরিবেশ, এটা হলো একটা গ্রামীণ পরিবেশ। আমি এখন যেখানে আছি এটা হলো একটা দ্বীপের এলাকা আর কি, মহেশখালী এরিয়ার দ্বীপ বলে যেন আমার অপোজিট যেটা আছে দ্বীপ। আর এখানে যা দেখা যাচ্ছে সব হলো কি বুট। আর আমার পাশে যেটা আছে তাদের নেশার জগার মতো পানের ভরা। আসলে এখন এত বেলা নয়, এখন মাত্র দশটা বাজে আর কি। শুক্রবারের দিনেও নদীও শান্ত, তেমন কি ঘুরে থাকা শান্ত, উত্তাল ঢেউ নাই, পরিস্থিতি স্বাভাবিক সব। একটা সময়ের পর যখন সন্ধ্যা হবে তখন নদীটা তার শক্তি ফিরে পাবে, যখন জোয়ার আসবে, মূলত বাটা চলে, তখন জেলেরাও কি করবে, মাছ ধরার জন্য ব্যস্ত হয়ে পড়বে। আসলে জাল, মাঠের ঘর, মাঠ, এখানে মাঠ, আর পরিবেশটা একদম নিরিবিলি বললেই চলে, এরকম একটা পরিবেশে। আর এখানকার কি বলে মানুষগুলো পরিশ্রমী করা, তারা পরিশ্রম করতে খুবই আগ্রহী, তারা পরিশ্রম করবে যে কোনো প্রকারে, পরিশ্রম করে ইনকাম করবে। ধন্যবাদ।